নমস্কার, আমি ডি বাসু। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি বারাসাত নবপল্লীর কাছে। আমি দেখছি এখানে একটা জটলা, এইমাত্র দেখলাম এখানে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করলেন, টায়ার জ্বালিয়ে। এখানে পুলিশ আধিকারিকরা রয়েছেন, তাদের সামনেই করলেন। আমি জানার চেষ্টা করবো এখানে ঠিক কি হয়েছে, কি কি আন্দোলন, সমাবেশটা কিসের বা এখানে আন্দোলনটা কিসের, আমি জানার চেষ্টা আমি আমি জানার চেষ্টা করছি।
তিনি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের
আমি আমি ক্যামেরা পার্সন আমি দিলীপদাকে একবার বলবো দেখানোর জন্য।
এই স্বপ্ন মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিনও পূরণ হবে না, এই কথা বলে আজকে আমাদের এই কার্যক্রম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি।
দাদা, আমাদের আপনাদের দাবিটা আপনাদের দাবিটা এখানে এইমাত্র দেখলাম টায়ার জ্বালিয়ে যায় একদম রোডের উপরে আপনারা।
দেখুন, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি মনে করছে যে পশ্চিমবঙ্গে হয়তো তিনশো সত্তর ধারা লাগু করে ফেলেছে।
আচ্ছা,
উনি দেশের প্রধানমন্ত্রীকে মানছেন না, উনি দেশের জাতীয় পতাকা মানছেন না, উনি সংবিধান মানছেন না, উনি কোর্ট মানছেন না, উনি নির্বাচন কমিশনকে মানছেন না। উনি মনে করছে যে উনি হয়তো এই যে পশ্চিমবঙ্গে তিনশো সত্তর ধারা লাগু করে ওনার যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছিল কেন্দ্রে, সেটা হতে পারেনি। তাই উনি এখন ভাবছে যে পশ্চিমবঙ্গে যদি তিনশো সত্তর ধারা লাগু করে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী হওয়া যায়, এই স্বপ্ন নিয়ে উনি এগোচ্ছে। এবং বিধানসভার ভিতর থেকে যেভাবে প্রধানমন্ত্রীকে কটূক্তি করেছে তার প্রতিবাদে আমাদের আজকের এই অবস্থান বিক্ষোভ। এবং আপনাদের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছি, ওনার যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন সেটা এই জন্মে আর কোনোদিন পূরণ হবে না। এই কথা বলে এরপরে যদি আরো কটূক্তি হয়, এর থেকে বৃহত্তর আন্দোলন ভারতীয় জনতা পার্টি করবে।
না, এইবার এরকম একটা এরকম একটা প্রশ্ন উঠছে যে আজকে এসএসসির এক্সাম হলো, কার্বন কপি দেওয়া হলো এসএসসির এক্সামে কার্বন, কিন্তু
টোটাল ভাওতা, এক কথা টোটাল ভাওতা। এটা আরেকটা হচ্ছে পয়সা তোলার একটা একটা নতুন নমুনা। সুপ্রিম কোর্ট করেছে বাধ্য করতে যে আরেকটা এসএসসি নতুন প্রক্রিয়া করে তাদেরকে অ্যাডমিশন দিতে হবে, এর জন্য করছে, নাহলে কোনো সদিচ্ছা ছিল না এসএসসির। এসএসসির যে চেয়ারম্যান সে হচ্ছে কাঠের পুতুল। টোটাল এখানে যা করছে মাস্টার মাইন্ড হচ্ছে একমাত্র হচ্ছে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। আপনাদেরকে একটা জিনিস বলি, মুখ্যমন্ত্রী বলবেন না, একটা ফেল করা টিচার বা একটা ছাত্র, দুঃখিত ছাত্র, সে কখনোই একটা মুখ্যমন্ত্রী, সে একটা কম্পার্টমেন্টাল, সে নন্দীগ্রামে হেরে একটা জ্যান্ত মানুষকে মেরে সে নিজে এখন মুখ্যমন্ত্রী হয়েছে। তার কথা আমরা এখন কোনো ভ্যালু দিই না, তার এখন পিছনে পিঠ থেকে গেছে, তো এখন তার এখন মাঠেও নড়ে গেছে, যার জন্য এখন কেন কিচ্ছু নেই। তা এখন যাদের টোটাল ভয় পায় এই এসএসসি পরীক্ষা, এটা হচ্ছে টোটাল লোক দেখানো, কিচ্ছু না। এখান থেকে আমাদের বিরোধী দলনেতা বলেছে, শুভেন্দু অধিকারী মহাশয় বলেছে, এক একটা প্রশ্ন বিক্রি বিক্রি করেছে পঞ্চাশ হাজার টাকা করে, এবং তার তথ্য প্রমাণ রয়েছে এবং খুব শিগগিরই সেটা হবে, দেখতে থাকুন।
এমন এমনটাই দাবি করছেন। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ দাস, বাসা সাংগঠনিক জেলার ট্রেজারার।
আচ্ছা, এবার একটা একটা প্রশ্ন, তাহলে কি তাহলে এসএসসির যে এক্সামের পরে আমরা কার্বন কপি দেখতে পাচ্ছি, তাহলে এগুলো এগুলো কি কোনো কাজে লাগবে না, তাই তো? তাই মনে
দেখুন, দু হাজার ষোলো সালে হয়েছিল,
ন বছর পরে চাকরি গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ কি ছিল? ছাব্বিশ নম্বর প্যারাতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে যারা যারা টেন্টেড বা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। আর এসএসসি যে রিপোর্ট সুপ্রিম কোর্টে দিয়েছিল, সেই রিপোর্টে এসএসসি দিয়েছিল যে ছ হাজার দুশো ছিয়াত্তর জন টেন্টেড, অর্থাৎ দাগি হিসাবে চিহ্নিত করেছে এসএসসি। তা দাগি হিসাবে চিহ্নিত যদি এসএসসি ছ হাজার দুশো তিয়াত্তর জনকে করেই থাকে, তাহলে মাত্র আঠেরোশো জনের তালিকা কি করে বার করলো? বাকিরা কোথায়? তার মানে বাকিদের তালিকা এখনো বের করেনি, তার মানে তাদের মধ্যে অনেকে আজকে পরীক্ষায় বসেছে। তাহলে আগামী দিনে এক বছর দু বছর পরে গিয়ে আবার এই আইনের বেড়াজালের ফাঁকে পড়ে আবার এর মধ্যে থেকে কতজন টেন্টেড আজকে পরীক্ষায় বসে গেল, সেটা আগামী দিনে সুপ্রিম কোর্টের নজরে আবার আসতে চলেছে। সুতরাং যারা আজকে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ভয়তে থাকবে যে যেভাবে সিলেকশন প্রসেস দু হাজার ষোলোটা দু হাজার পঁচিশে বাতিল হয়েছে, সেরকম দু হাজার পঁচিশের সিলেকশন প্রসেস আবার পাঁচ বছর ছ বছর পরে গিয়ে বাতিল না হয়। আর এই কার্বন কপির যে আপনি কথা বলছেন, কার্বন কপি দিয়েছে এবারে, গতবার এটা দেয়নি। কিন্তু গতবার কি হয়েছিল, গতবার যে লিস্ট মেরিট লিস্ট বার করেছে, মেরিট লিস্টের বাইরে গিয়েও তো রিক্রুটমেন্ট হয়েছিল। কজন তার খোঁজ রাখবে আপনি বলুন তো? আপনার বাড়িতে যদি কেউ পরীক্ষা না দিয়ে থাকে, আপনার পাশের বাড়িতে যদি কেউ না দিয়ে থাকে, ধরুন আপনি পাননি, আপনি কি মনে করবেন যে আমি পরীক্ষায় পাশ করিনি তাই আমি পাইনি? হয়তো ভেবে দেখবেন আমি পরীক্ষায় পাশ করেছি, কিন্তু এখানে দাঁড়িয়েও নজর রেখেছে তো, শুধুমাত্র তো রিটেনের ওপরে না, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি যে কতদিন পরীক্ষা স্কুলে পড়েছেন তার এক্সপিরিয়েন্সের ওপর ব্যাপার আছে, আপনার ভাইবা আছে, কোথা থেকে আপনার বেনিয়ম করে আপনাকে ঢোকাবে আপনি তো কিছু বলতে পারবেন না। সুতরাং এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই আজকের এই পরীক্ষার উপর আপনি ভরসা করতে পারবেন না যারা সারা জীবন চাকরি করবে। কারণ সরকারি চাকরির ক্ষেত্রে কি হতো যে একবার পরীক্ষায় পাশ করে চাকরিতে ঢুকে যাওয়া মানে আমি যদি চুরি দুর্নীতি না করি আমার চাকরি সারা জীবন থাকবে। কিন্তু এক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই পশ্চিমবাংলার বুকে, কারণ বর্তমান সময়ে চুরিটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে পরিণত হয়েছে। আর যেখানে প্রশাসন আর সরকার মিলেমিশে একাকার হয়ে যায় না, যেখানে রাজনৈতিক দল মিলেমিশে একাকার হয়ে যায়, সেই চুরি দুর্নীতি আপনি বন্ধ করতে পারবেন না। কারণ চুরি দুর্নীতি হলো এদের দলকে টিকিয়ে রাখার আসল সোর্স অফ ইনকাম, এটা আপনাকে জেনে রাখতে হবে।
এইবার একটা কথা হচ্ছে, এইমাত্র আমরা দেখলাম আপনাদের কার্যকর্তারা তৃণমূলের লোক দেখলেই চোর চোর কেন স্লোগান, লোকজন দেখলে আপনারা স্লোগান কেন চোর চোর?
আপনার বাড়িতে আপনার মা ঘরে নেতা দেয় তো, আপনি নেতা যদি শুকান আপনার মা দেখবেন ছাদে মেলে দিলেও বিকালের আগে নিয়ে আসে, কারণ জানে নেতা ভুল করা যাবে না। তৃণমূলের এমন পরিস্থিতি হয়েছে নেতাটাও চুরি করে নিয়ে যাবে। এখন এমন পরিস্থিতি তৃণমূলের নেতাদের হয়েছে, ওরা নিজেরাও জানে ওদের দেখলে চোর বলে। যখন নিজেরা গিয়ে বাড়িতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় আয়নায়, ওই আয়নার যখন নিজের মুখ দেখে মুখের ওপরে দেখে চোর চোর লাগছে, তাই এখন ওরা আয়না দেখাও বন্ধ করে দিয়েছে। কিন্তু মানুষ তো এদের ছেড়ে দেবে না, যে দুর্নীতি করেছে মানুষ এদের ছেড়ে দেবে।
এই সমস্ত দাবিগুলোকেই কেন্দ্র করে এই সমস্ত দাবিগুলোকেই কেন্দ্র করে এইমাত্র আমরা দেখলাম একটা বিক্ষোভ, একটা সমাবেশ। আমরা আমরা চোখ রাখবো পরবর্তী আরেকটা ভিডিওতে। ক্যামেরা দিলীপ দার সাথে আমি ডিবাসু, B B P T V Bangla.